বিনিময় বলবো না কি বলবো দুনিয়ার কথা হলো, আমি কিন্তু এটা কোনোটাই চাইনি। আজকে মিটিং এর সম্মানিত সভাপতি উপস্থিত আওয়ামী লীগের জৈন্তাপুর উপজেলার সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ আরো যারা নেতৃবৃন্দ আছেন, আমার সুধী মণ্ডলী, প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আর হিন্দু ভাইদের জন্য আদাব। আসলে বক্তাদের মুখ থেকে কয়েকটি কথা যেটা বের হয়, আমাকে যখন মহান বানিয়ে দেয়, আমার কিন্তু একটু কেমন কেমন লাগে। আমি কিন্তু রাজনীতি করি আপনাদেরকে নিয়ে, আর আমি যদি মহান হয়ে যাই তাহলে আপনাদের কাছ থেকে আমাকে কিন্তু দূরে করে দেয়। আমার নেতৃবৃন্দ এখানে মহান আমাকে ব্যক্তি বানিয়েছেন, আমি কিন্তু মহান হতে চাই না। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, যদি আজকে আমি মন্ত্রী হয়ে থাকি, হ্যাঁ, এটা কিন্তু আপনাদের জন্য, সব কিন্তু আপনাদের। কিন্তু মন্ত্রী হওয়ার কারণে যদি আমি আপনাদের থেকে সরে যাই, তাহলে তো আমার রাজনীতি বলতে গেলে একটা সম্পূর্ণভাবে ব্যর্থ। তো এই অবস্থা যে না যায়, আমি আপনাদেরকে অনুরোধ করব, যেভাবে আমাকে যে 86 সন থেকে আপনারা যে চোখে আমাকে দেখেছেন, আমি এটাই অনুরোধ করবো যে আমাকে সেই একই চোখ দিয়ে দেখেন, এই একই চিন্তা ভাবনা দিয়ে দেখেন, আর একই চিন্তা ভাবনা দিয়ে আমার সাথে যা আচার আচরণ করাছে ওই একইভাবে করেন। যাই হোক, কথা হলো প্রায় 7-8 মাস পার হয়ে গেল। সব শেষে আমাকে প্রধানমন্ত্রীর অনুমতি নিয়েই আজকে আসা লাগছে। নেত্রী কিন্তু আমাদেরকে বলেছেন যে যাদের যাদের বয়স হয়েছে তোমরা একটু কম হাঁটাফেরা করো, অফিসেও কম যাও। কিন্তু অত লম্বা গ্যাপের পরে আমি দেখলাম আমি কিন্তু পারতেছিলাম না যে আপনাদের থেকে আমি কিন্তু অনেকটা দূরত্ব একটা হয়ে যাচ্ছে, যেহেতু আপনাদের সাথে দেখা সাক্ষাৎ নাই। তো আমি মোটামুটি অনুমতি নিয়ে আসলাম 3-4 দিনের জন্য, যাতে আমি তিনটা উপজেলার আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করে যেতে পারি। বক্তৃতা দেওয়ার জন্য আসিনি, ভাবলাম যে বসে আপনাদের সাথে গপশপ করবো, হ্যাঁ, যেখানে যেখানে সুযোগ হবে হ্যাঁ সেখানে বসে দু চারটে কথা বলবো, আপনাদেরও কথা শুনবো। কিন্তু মেইন জিনিস আপনারা মনে রাখবেন, আপনাদের যে চাহিদা যা আছে, আপনাদের চাহিদা কিন্তু যেভাবে আমি পূরণ করে যাচ্ছি, এটা হয়তো আপনারা শুধু দেখেন, শুনেন না। আমি চেষ্টা করি যে আমার কাজটা আমি করে যাই।
আর আপনাদের চাহিদা যদি আমার না জানা থাকে, আমি শুধু অনুরোধ করবো যে আপনারা আমাকে জানাবেন যে আমার এইটা প্রয়োজন, আর কোন সময় আমি কোথায় ফিট করতে পারবো ওটা আমি দেখবো এবং সেই হিসাবে আমি এগিয়ে যাবো আমার কাজে। আজকে আপনাদের এখানে এসে আমার কিন্তু মন একেবারে অন্য ধরনের হয়ে গেছে। ওই যেটা খালি খালি ছিল ওটা কিন্তু আজকে ভরে গেছে আপনাদেরকে দেখে। শুধু এক জায়গায় আমার একটা খালি থেকে যাচ্ছে, খালি থেকে যাচ্ছে যে আমরা বর্তমানে আওয়ামী লীগ সরকার আছে, আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী হল শেখ হাসিনা। আপনারা যে বিপুল পর্যায়ে আমাদেরকে পাস করিয়েছেন এইবার, আমি আশা করছিলাম, এখনো আশা করি যে প্রধানমন্ত্রীর মুখ থেকে যা কিছু বের হবে আমরা কিন্তু অক্ষর অক্ষরে পালন করব। প্রধানমন্ত্রী কিন্তু ডাক্তার না, কিন্তু প্রধানমন্ত্রীর জানার পথ কিন্তু অনেক আছে, আমাদের যে অনেক বেশি উনি তথ্য রাখেন। তো তথ্য যখন রাখেন, আমাদেরকে যখন বলেন কি ভাই মাস্ক পরে চলবে, আমি দুঃখের সাথে কথা বলছি, এখানে অনেক আমি দেখতেছি যাদের মুখে মাস্ক নাই। আরো দুঃখের সাথে বলছি যাদের অনেক মুখে মাস্ক আছে, হ্যাঁ ওটা নিচে নামিয়ে রেখেছে। না না, এটা মালা পরার জন্য তো না, মাস্ক তো হয়েছে একটা কারণ আছে, আর কারণটা is very simple. হয়তো আপনি কাউকে মারতে যাচ্ছেন, আর নাহলে আপনি নিজে আত্মহত্যা করছেন। এই বেমারটা এমন একটা বেমার, যদি আমি করোনার কারণে আমি যদি আক্রান্ত হয়ে থাকি, সংক্রমণ যদি আমার ভিতরে থাকে, আমি মাস্ক যদি না পরি আমি কিন্তু আরেকজনকে দিতে পারি। আমার শরীর স্বাস্থ্য চাঙ্গা আছে, হয়তো আমার কিছু হলো না, কিন্তু আমার দুর্বল ব্যক্তি একটা পাশে আছে, এর কি বলে আক্রমণ হলেই এই কিন্তু মরার একটা ব্যবস্থা হয়ে যায়। তো আমি কি করলাম, আমি একটা খুনি হয়ে গেলাম না? আল্লাহর চোখে তো আমি একটা খুনি হয়ে গেলাম, যেহেতু আমি প্রোটেকশন নেইনি। অন্যদিকে যদি আমি মাস্ক না পরি, আর যদি আমার কি বলে করোনা যদি আমার ভিতরে যায় আর আমি যদি মরে যাই, তো ওটা এক হিসাবে ধরে নেন আমি নিজেই আত্মহত্যা করি। কথা হলো নিজেও বাঁচেন, অন্যদেরকে বাঁচান, এটাই হচ্ছে কথা এই মাস্ক পরায়। তাই আমি অনুরোধ করবো একেবারে আপনারা যারা মাস্ক পরে আছেন ওটা মাস্কের হিসাবে ব্যবহার করেন, অলংকার হিসাবে না। আর যারা মাস্ক পরেন নাই, মেহরবানি করে মাস্ক ছাড়া আপনারা বের হবেন না, because দুইটার মধ্যে একটা, হয়তো আপনি খুনি আর নাহলে আত্মহত্যাকারী।
এই কথাগুলি আমার বলার উদ্দেশ্য আছে। আমি কিন্তু আপনাদেরকে খুব বেশি ভালোবাসি এবং আপনাদের মধ্যে যদি কেউ কোনো মতে যদি আক্রান্ত হন, আমার মনে আমারও কিন্তু অনেক বেশি দুঃখ লাগে। অনেকে বলে যে দাদা আমাদের এখানে করোনা নাই। ঠিক আছে, করোনা নাই, আসতে কত সময় লাগে, আসতে কত সময় লাগে। একজন করোনা এলাকা থেকে এখানে আসে, একটু কি বলে বন্ধু বান্ধবের সাথে দেখা করে চলে গেল, ও কিন্তু দিয়ে গেল এখানে। তারপর কোথা থেকে কোথায় করোনা যাবে এটা কিন্তু আমরা বুঝতে পারবো না, যখন ধরা খাবে তারপরে বুঝবো। তো সেই জন্য সতর্কতা হলো সবচেয়ে বড় জিনিস। নাই এখানে বুঝলাম নাই, বড় খুশির কথা। তারপরে যদি আমি সতর্ক থাকি আর যদি বাই চান্স আসে আর যদি আমরা এখান থেকে পার হয়ে যাই, তাহলে মনে করবো কি না, আমরা যে সতর্ক ছিলাম এটা কিন্তু একটা ফসল হয়েছে। এখানে আমার মতন বৃদ্ধ অনেকে আছে, যারা জোয়ান আছেন মেহরবানি করে আপনারা চিন্তা করে দেখেন, যারা মুরব্বী যারা আছেন, এবং অন্যদিকে চিন্তা করেন আপনাদের নিচেও তো বাচ্চা কাচ্চারা আছে। আর অনেক জায়গায় গ্রামে গঞ্জে কিন্তু গরিব মানুষ যারা আছে ওরা কিন্তু শারীরিকভাবে কিন্তু অনেক দুর্বল, দুর্বলরাই কিন্তু বেশি বেমার হইতে পারে। আর দুর্বলরাই যদি বেমার একবার হয় ওখান থেকে বের হওয়ার সম্ভাবনা কিন্তু কম। তো নিজে দিয়ে হিসাব না করে অন্যকে দেখে আপনারা যদি হিসাব করেন, আমার মনে হয় এটা নিজের জন্য ভালো হবে আর সারা যে সমাজ আছে এটার জন্য ভালো হবে। যাই হোক, আমি এটাই আপনাদেরকে আবার শেষে অনুরোধ করব যে মাস্ক পরে আর ওই যেটা বলে যে দূরত্ব বজায় রেখে, দূরত্ব বজায় যদি নাও রাখেন কিন্তু সবাই যদি মাস্ক পরে থাকে তাও কিন্তু 90% কিন্তু সিকিউরিটি পাওয়া যায়, এই কথাটা মনে রাখেন। আর যেটা বলে যে বারবার নিজের হাত ধোবেন অথবা পরিষ্কার করবেন যাতে ওখান থেকে করোনা, হাত ধোবেন কেন? যাতে আমি ঘুরে এখানে চোখে হাত দিলাম, হাতে যদি করোনা সাহেব থাকে ওটা কিন্তু চোখে থ্রু দিয়ে কিন্তু আমার ভিতরে ঢুকে যাবে।
সামনে মোবাইল।
এই সামান্য জিনিসগুলি, এটা কিন্তু বিশেষ যে বিভিন্ন বিজ্ঞানী যারা আছে, মেডিকেল ডাক্তাররা যারা আছে, ওনারাই কিন্তু এসব বাইর করছে, আমি কিন্তু বাইর করি না। আপনারা নিশ্চয়ই পেপারে টেপারে টিভি টাভিতে সব কিছু দেখতেছেন যে হাত ধুয়ে থাকো, পরিষ্কার হয়ে থাকো। তো আমি বক্তব্য এখানে শেষ করতে চাই এই ইস্যু নিয়ে যে আপনারা মেহরবানি করে সতর্ক হয়ে নিজেও বাঁচেন, অন্যদেরকেও বাঁচান। আসি দেশের কথা।
এই 8-9 মাসে অনেক কিছু উলট পালট দেশের ভিতরে আমাদের হয়ে গেছে। যখন দেখি কি সব কিছু বন্ধ হয়ে যায়, স্কুল বন্ধ আছে, আর জিনিসের দামপত্র বাড়তেছে, অনেক কিছু চলে আসে, তাই না? তো এই সময় যখন কানে কথা আসে, আগে ধর আমাদের এখান থেকে ওই বুট নাকি ইন্ডিয়াতে স্মাগলিং হয়ে চলে যায়, এটা কেমন লাগে? ওই মোটর, এটা যখন শুনি, যখন আমি ভিডিও দেখি, আমাকে দেখাচ্ছে যে বস্তা বস্তা করে মানুষ কিন্তু পার করে নিয়ে যাচ্ছে, আমি দেখেছি, এটা কেমন লাগে? তো এখন তো মাথা তো অনেকে নাড়াচ্ছে। তো ধরার সময় আল্লাহর রাস্তে আপনারা ধরেন না কেন? এটা কিন্তু আপনাদের পেটের, আপনাদের খাওয়াটাই কিন্তু ওই দিকে যাচ্ছে। যে জিনিস আমার নিষ্প্রয়োজন ওটা যাক, আমি কিছু বলতে চাই না। বাট এই সময় যখন বিভিন্ন আইটেমের আপনার দাম যখন বাড়ছে, ঊর্ধ্বগতি আছে, হ্যাঁ, চাপ আছে একটা দামের উপরে, এই সময় যদি আপনারা যদি একটু সতর্ক না হন, পুলিশ কিন্তু কিছু করতে পারবে না। পুলিশ আছে তো 15 জন, 20 জন, 30 জন আছে। পুলিশকে খবর না দিলে তাও তো পুলিশ হয়তো 2-1 লাখ টাকা আমি বানাই নেব, কিন্তু 2-1 লাখ মানুষ যে এটা নিয়ে ক্ষতিগ্রস্ত হবে, because ওই বুটের দাম বা ছোলার দাম, হ্যাঁ, হয়তো 5 টাকা কেজি বেড়ে গেল, চিন্তা করে দেখেন। এইটার ব্যাপারে আমি আপনাদের কাছে এখন কিন্তু ক্রান্তি লগ্ন যাকে বলে, দেশ কিন্তু একটু খুব ঝুঁকিতে আছে। যখন আলুর দাম বেড়ে যায়, আলুর দাম বাড়ে কেমনে? গত বছর যখন তোমার উৎপাদনের যখন হিসাব নিকাশ না হইলো, কোল্ড স্টোরেজ ভর্তি হয়ে গেল, ওই সময় হিসাব আসলো যে আমরা কত 30 লক্ষ টন না 3 লক্ষ টন কত আছে আমাদের এক্সট্রা আছে। এটা কিন্তু আপনাদেরকেও নির্ধারণ করতে হবে। আর কারা কারা এটা করে, এই যে কোল্ড স্টোরেজ, কোল্ড স্টোরেজ তুমি মাল কিনে রাখো 10 টাকা কেজি বা যেটা আছে তুমি কিনে রাখো, খরচ হলো আরো 20 টাকা ধরো, বা 10 টাকা খরচ হলো, বেচটা 20 টাকায়, যে নিচে যে আড়তদার কিনলো হে 5 টাকা রাখুক, আর যে একেবারে যে বা খুচরা যে বিক্রি করে এ আরো 5 টাকা রাখুক, সব কিছু মিলাই তো তোমার 30 টাকার উপরে যায় না। তাহলে আজকে 60 টাকা হয় কেন, 50 টাকা হয় কেন? আপনাদের কিন্তু একটু চিন্তা করতে হয়। পেপারে পড়া যায়, পেটে লাগে যারা যারা আপনাদের যে নির্ধারিত আপনাদের যে ইনকাম আছে, আর এখন এই দূর অবস্থায় কিন্তু অনেকে ইনকামও বন্ধ আছে বা লিমিট হয়ে গেছে। আপনাদেরও চিন্তা করা উচিত যে আমি কেন এটা কিনব।
পেঁয়াজ, পেঁয়াজ হলো সবচেয়ে ফালতু আইটেম। আলু তো তাও মানুষের পেট ভরে, চাউল মানুষের পেট ভরে, পেঁয়াজের কিন্তু কোনো কাম নাই। ডাল পেট ভরে, পেঁয়াজ না খেলে কি হয়? কিন্তু যখন তোমার হয়ে যায় তোমার ওই 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 100, 120, 130 টাকা যখন পেঁয়াজ হয়ে যায়, তারপরেও যদি আমি বস্তা নিয়ে যাই, একেবারে আর কিছু না, আমার 1 কেজি পেঁয়াজ কিনতে হবে, চাউল কিনলাম না, এটা কেমন কথা? আমার বাচ্চারা কাঁদতেছে, বাচ্চারা কাঁদতেছে কিন্তু চাউলের জন্য, ভাতের জন্য, পেঁয়াজের জন্য না। তো এইসব জিনিসগুলো আগে এখানে আমার মহিলা বোনরাও আছে, আপনারা তো আছেনই। এই কয়েকটা জিনিস আপনারা আল্লাহর ওয়াস্তে একটু চিন্তা করেন, আমাদের ভিতরে একটু পরিবর্তন আনতে হবে। যাই হোক, দেশ কিন্তু আমাদের সবারই, দেশ কিন্তু শেখ হাসিনার না, আর ইমরান আহমদের না, আর আওয়ামী লীগ সরকারেরও না। দেশ হলো জনগণের। তো এই জনগণের দায়িত্ব হলো এই দেশকে রক্ষা করা। আমি আপনাদের কাছে এটাই অনুরোধ করব যে যেখানে যেখানে দুর্নীতির কারণে বিভিন্ন আইটেমের নিত্যপূর্ণ প্রয়োজনীয় জিনিসের দাম যখন বাড়ে, আপনারাও কিন্তু একটু খবর নেন। ওই যে আমি যে ছোলার কথা বললাম, জৈন্তা বাজারে যদি সারা সপ্তাহে যদি ধরো 10 বস্তা ছোলা বিক্রি হয়, আর যখন এক পুরা ট্রাক যদি চলে আসে, এটা তো এই বাজার তো খেতে পারবে না। এটা খেতে হলে তো তোমার জৈন্তা বাজারে অনেক মাস লেগে যাবে, এটা তো কেউ পুঁজি করে রাখবে না। তাহলে প্রশ্ন আসলো যে এটা যাবে কই? প্রত্যেক সপ্তাহে যদি ট্রাকে ট্রাক মাল আসে আর খরচ হয়ে যায়, আপনারা বুঝে নেন কে কোথায় যাচ্ছে। খাচ্ছেন তো আপনারা তো খাচ্ছেন না, আপনার তো আধা কেজি 1 কেজি করে যদি নিয়ে যান। জনগণকে সজাগ হতে হবে। এবং আমি সবসময় বলি যে আপনারা যাকে নির্বাচিত করেন, মেম্বার হোক, চেয়ারম্যান হোক, এমপি হোক, সরকার হোক, আপনারা ওই সময়ের মধ্যে যদি আপনারা ওদেরকে যোগান দিয়ে যদি না যান, হ্যাঁ, তাহলে যেই হোক না কেন এ কিন্তু ফেল করবে। শুধু যোগান না, এর সাথে একটা সতর্কতাও থাকতে হবে। আমি যদি কোনো ভুল করি, আপনারা আর কিছু হলে কানে কানে আমার বলবেন যে এমপি সাহেব আপনি এটা ভুল করছেন, আপনি এটা করা উচিত ছিল। আমি কিন্তু খারাপ ফিল করবো না, আমি কিন্তু ওটা গ্রহণ করবো।
কথা হলো যে জনগণ সবসময় আপনার এই ওদের একটা অধিকার থেকে যায়। নির্বাচন শেষ মানে জনগণের দায়িত্ব শেষ না, ওই 5 বছরের জন্য কিন্তু জনগণের দায়িত্ব থাকতে হয়। আর এই জনগণের সতর্কতার কারণেই যে কোনো সরকার সফল হবে, নাহলে ব্যর্থ হবে। এই কথাটা আমাদেরকে যদি একটু মনে রাখি, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমার কাছে অনেকেই কিন্তু অনেক কথা, অনেক খবর আমার কাছে দেয়। আমি আমার খবর যেটা পাই, আমি সেই হিসাবে যেখানে যা কিছু করণীয় আছে আমি ওটা করি। কিন্তু তারপরেও আপনাদের ছাড়া কিন্তু আমি চলতে পারবো না। এটা হলো বাস্তবতা। এবং আজকে এখানে এই যখন একটা সুযোগ হয়ে গেছে, আপনাদের সাথে অনেক কিছু কথা বলে ফেলছি, বাট ওটাও কিন্তু আমি নিজে একটা অধিকার বলেই আপনাদের সাথে কথা বলছি, because আমি আপনাদের উপর আস্থা রাখি আর আমি আশা করি যে তাহলে আপনারাও আমার উপরে আস্থা রাখবেন। আর আমি কিন্তু আপনাদের কাজের জন্য সবসময় অ্যাভেলেবল আছি। মন্ত্রী হলে কি হয়েছে, মোবাইল ফোন তো আছে, মোবাইল না হলে ইন্টারনেট আছে, ইন্টারনেট হলে ডাক জোরে কুরিয়ার দিয়ে একটা দরখাস্ত পাঠাই দেন, ওখানে যেখানে যা সম্ভব ইনশাআল্লাহ আমি সবগুলি করবো। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারকে আমার আন্তরিক হিসাবে ধন্যবাদ জানাই যে আপনারা এখানে সমাবেশ করেছেন, জমা হয়েছেন এবং আগামীতে কত তাড়াতাড়ি আসতে পারি, আবার আসতে পারি, হয়তো আমি এইভাবে মিলিত হব না। যেখানে ছোট ছোট জায়গা আছে, কিন্তু ওটাতে কিন্তু অনেক বেশি মানুষের সাথে দেখা করা যায়। আমি এখান থেকে এখন যাব 4 নম্বরে, ওখানে আমার স্কুলে যাব, ওখানে অনেকজনের সাথে দেখা সাক্ষাৎ হবে। আমি কিন্তু মূলত ওটা চেয়েছিলাম। যাই হোক, তাও আপনারা এখানে আছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, আমার কৃতজ্ঞতা জানাই এবং আপনাদের কাছে আপনাদের আশীর্বাদ বলেন, আপনাদের সহযোগিতা বলেন, এটা আশা করেই আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরঞ্জীবী।